আসসালামু আলাইকুম। যারা খুবই ইউনিক দুবাইয়ের পার্টি আবায়া পারচেস করতে চান তাদের জন্য আমাদের এই দুইটা ডিজাইন পারফেক্ট একটি চয়েস, জাস্ট ইউনিক। দেখেন স্লিভস থেকে কারচুপি ওয়ার্ক করা, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সে মেক করা। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এখানে কাট ওয়ার্ক করা রয়েছে স্লিভসে, এখানে কালার কন্ট্রাস্ট থাকবে। আর এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। যারা সিম্পলি গর্জিয়াস প্রোডাক্ট চান তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে আমাদের এই দুইটা ডিজাইনের যে কোনো একটি ডিজাইন। দেখেন এটা কালার কন্ট্রাস্টে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড গোল্ডেনের কালার কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক। এই দুইটার ডিজাইন আমরা মেক করেছি প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের উপরে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার শুধুমাত্র এই গ্রাউন্ডগুলো আপনি পারচেজ করতে পারেন দুই হাজার দুশো টাকা দিয়ে, মাত্র দুই হাজার দুশো টাকা দিয়ে আপনি এই দুইটা ডিজাইনের যে কোনো ডিজাইন পারচেজ করতে পারেন। আবার আপনি চাইলে এগুলোর সাথে আমাদের প্রিমিয়াম ইন্ডিয়ান নামাস্তি ফেব্রিক্সের ওড়না হিজাবটা পারচেজ করতে পারেন। দেখেন এটার সাথে হচ্ছে আপনি এরকম একটি হিজাব নিতে পারেন, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখেন হিজাবটা কত কমফোর্টেবল, মাত্র এক হাতের মুঠোয় কিন্তু আপনি এই হিজাবটাকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক্সে তৈরি করা। হিজাব সহ সম্পূর্ণ সেটের প্রাইস আসবে হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি হচ্ছে হিজাব সহ পারচেস করতে পারেন, অথবা শুধুমাত্র এই গ্রাউন্ডগুলোকে পারচেস করতে পারেন দুই হাজার দুইশো টাকা দিয়ে। আপনারা অর্ডার করতে প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।